নমস্কার বন্ধুরা, লিপি কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমি আজকে একটি নিরামিষ রেসিপি রান্না করেছি বটবটি দিয়ে। আপনারা যে কোনো নিরামিষের দিনে এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন। আমার পুরো ভিডিওটা দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এই যে আমি ছোট ছোট করে বটবটি কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে একটা আলুও ছোট ছোট করে কেটে নিয়েছি, আলুটা ধুয়ে নিয়েছি। এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো সরিষার তেল। আপনারা চাইলে সাদা তেলও রান্না করতে পারেন। এখন আলুটা একটু ভেজে নেব। আলুটা দিয়ে দিয়েছি। একটু নুন দিয়ে দেব হাফ চামচ পরিমাণ, অল্প একটু হলুদ দিয়ে দেব। আলুটা একটু দু মিনিট ভাজে ভেজে নেব। দু মিনিট একটু নাড়াচাড়া দিয়ে ভেজে নেব। পুরো ভাজবো না, হাফ ভাজবো। এখন এই বটবটিগুলো দিয়ে দেব আলুটার মধ্যে, একসাথে আবারও ভালো করে ভেজে নেব। আবারও নাড়াচাড়া দিয়ে আরেকটু ভেজে নেব ভালো করে। আরেকটু নুন দিয়ে দেব। নুনটা মিশিয়ে নেব। অল্প একটু হলুদ দিয়ে দেব, আর একটু নাড়াচাড়া দিয়ে দেব। আরও দু মিনিট ভেজে নেব। এই যে ভাজাটা হয়ে গেছে। এরকম করে ভাজতে হবে, পুরো ভাজলে হবে না। এখন নামিয়ে নেব। এখানে কড়াইটার মধ্যে আমি আবারও আরেকটু তেল দিয়ে দেব পরিমাণ মতো সরিষার তেল। তেলটা গরম হয়ে গেছে। এখানে ফুরনে দেব মুহুরি, সাদা জিরা আর একটা শুকনা লঙ্কা দিয়ে দেব, একটু ভেজে নেব। তার আগে আমি হাফ কাপ কাঁচা মুগ ডাল ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম।
এই ডালটা এখন দিয়ে দেব তেলটার মধ্যে। ডালটা দিয়ে দিচ্ছি, একটু ভেজে নেব, একটু হালকা করে ভেজে নিতে হবে ডালটা, তাহলে একটা সুন্দর একটা গন্ধ বেরোবে ভাজা ভাজা। আর এখানে আমি এক কাপ পরিমাণ নারিকেল কুড়িয়ে নিয়েছি, নারিকেলটাও দিয়ে দেব ডালটার মধ্যে, একবারে ভেজে নেব। একটু নুন দিয়ে দেব এখানে, মিশিয়ে নেব নুনটা। একটু হলুদ দিয়ে দেব, হলুদটাও মিশিয়ে নেব আর একটু ভেজে নেব। ভাজাটা হয়ে গেছে, পরিমাণ মতো জল দিয়ে দেব। জলটা বেশি দেওয়া যাবে না, হাফ লিটারের মতো জল দিয়ে দিয়েছি এখানে। একটু মাখো মাখো হবে, শুকনা শুকনা, খেতে ভালো লাগবে। দু মিনিট ঢাকা দিয়ে রাখবো। ঢাকাটা তুলে দিয়েছি, জলটা ফুটে এসেছে। এখন কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেব আর বটবটি আর আলুটা দিয়ে দেব, একটু মিশিয়ে নেব। ঢাকা দিয়ে আবারও পাঁচ সাত মিনিট রান্না করে নেব। ঢাকাটা তুলে দেখে নেব। ডালটা বেশি গলে গেলে ভালো লাগবে না, একটু গোটা গোটা থাকলে খেতে ভালো লাগবে। এই যে ডালটা এরকম সেদ্ধ হবে, তাহলে রেসিপিটা ভালো হবে। আর ঢাকা দেব না, ডালটা হয়ে গেছে, একটু গোটা গোটা থাকবে। আর একটু নুন দিয়ে দেব, হলুদ দিয়ে দেব, আর একটু মিশিয়ে নেব ভালো করে। আলুটাও সেদ্ধ হয়ে গেছে, বটবটিও সেদ্ধ হয়ে গেছে।
এখানে লাস্টে এক চামচ পরিমাণ চিনি দিয়ে দেব, যেহেতু নিরামিষ একটু চিনি দিলে ভালো লাগবে। মিষ্টিটা আপনারা বুঝে দেবেন, অনেকে মিষ্টি খেতে ভালোবাসে না, আবার অনেকে একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। লাস্টে ধনেপাতা কুচি দিয়ে দেব, একটু মিশিয়ে নেব। আপনারা যে কোনো নিরামিষের দিনে এই রেসিপিটা বানিয়ে খেয়ে দেখতে পারেন, খুব ভালো লাগে। আমার পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখন নামিয়ে নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।